বাজলো তোমার আলোর বেনু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেনু।
So guys, good morning and শুভ সকাল। আজ মহালয়া, সত্যি দেখতে দেখতে একটা বছর কেটে গেল, আবার কিন্তু মায়ের আগমন। তোমাদের সবাইকে জানাই শুভ মহালয়া, অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আজ মহালয়া, এই মহালয়া ভোরে কিন্তু সবাই কিন্তু যায় গঙ্গা স্নান করতে। অনেকে যায় কিন্তু গঙ্গাসাগরে, অনেকে আনায় অন্য জায়গায় যায়। তো আমরা কিন্তু ঠিক করেছি এই বছর কিন্তু আমরা গঙ্গাসাগরে যেতে পারলাম না, কোনো বছরে যাই না এই মহালয়ার সকালে। তো আমরা কিন্তু ঠিক করেছি এই মহালয়ার সকালে কিন্তু গঙ্গা স্নান করতে যাব ডায়মন্ড হারবার নদীতে। আর সত্যি বলতে ভাই, আমি অনেক দিন পর ব্লগ নিয়ে আসছি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। বলতে এত কাজের চাপ ছিল, এত কাজের চাপ ছিল, তার জন্য কিন্তু আমি ব্লগ আনতে পারিনি। তো ফাইনালি কিন্তু আমি ব্লগ নিয়ে চলে এসেছি। আর হ্যাঁ ভাই, এই মহালয়ার সকালে কিন্তু ভাই বিদ্যুৎ চমকাচ্ছে ভাই, বৃষ্টি আসা আসা ভাব, জানি না কী হবে, দেখবে মেঘ ডাকছে কিন্তু জানি না কী হবে। তো চলো, কপালে যা আছে সেটা হবে, যাওয়া যাক মগরাহাট স্টেশনে।
A few moments later.
Final কিন্তু চলে এসেছি আমরা মগরাহাট স্টেশনে। আর হ্যাঁ, আমার সঙ্গে কিন্তু আমার দুটো পথ সাথী যে আমার সঙ্গে যাচ্ছে, আমার দুটো ভাই প্রীতম আর Dev. Good morning, good morning, তো আমার সঙ্গে যাচ্ছে দুটো ভাই।
good morning.
ফাইনালি কিন্তু মগরাহাটে এসে কিন্তু আমরা ডায়মন্ড হারবার যাওয়ার জন্য কেটে নিলাম ট্রেনের টিকিট। টিকিট কেটে নিয়ে কিন্তু আমরা ওয়েট করছিলাম আমাদের ট্রেন কখন আমাদের প্ল্যাটফর্মে আসবে। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর তারপরে কিন্তু ফাইনালি আমাদের ট্রেন চলে এলো।
ফাইনালি কিন্তু উঠে পড়েছি আমাদের ট্রেন ডায়মন্ড হারবার লোকালে। আর আমাদের ট্রেন কিন্তু পুরো কারেক্ট টাইমে ঢুকেছে, কারেক্ট 5টার সময় ঢুকেছে। আর কিন্তু ভাই সমানে কিন্তু মেঘ ডেকেই চলেছে, দেখেই চলেছে, দেখেই চলেছে। জানি না ভাই বৃষ্টি কখন আসবে। বৃষ্টি এলে ভাই বৃষ্টি এসে যা, কেন আমাদের ভয় দেখাচ্ছিস? তাই তো দেব? হ্যাঁ, কেন ভয় দেখাচ্ছে আমাদের? বৃষ্টি এলে এসে যা ভাই, কেন মেঘ ডাকছিস? সত্যি ভোরবেলায় ট্রেন জার্নিটা কিন্তু একটা আলাদাই মজা। বাইরে কিন্তু সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে কখন যে সময় কেটে যায় বোঝাই মুশকিল এই ভোরবেলা জার্নিতে।
আর ট্রেনে বসে বসে ফোন থেকে মহালয়া দেখতে দেখতে এবং বাইরের সৌন্দর্য প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে কখন গিয়ে পৌঁছে গেলাম আমাদের গন্তব্য স্টেশন ডায়মন্ড হারবার স্টেশনে, বুঝতেই পারলাম না।
ফাইনালি কিন্তু আমরা নেমে পড়েছি ডায়মন্ড হারবার স্টেশনে। এখন কিন্তু আমরা যাব স্টেশনের বাইরে।
বহু মানুষের ভিড় ঠেলতে ঠেলতে আমরা কিন্তু আস্তে আস্তে যাচ্ছিলাম কিন্তু স্টেশনের বাইরে।
কিন্তু আমরা এই মুহূর্তে ট্রেন থেকে নেমে কিন্তু যাচ্ছি কিন্তু স্টেশনের বাইরে। আর দেখতে পাচ্ছ ঝড় উঠে গেছে অলরেডি, মেঘের অবস্থা অলরেডি কিন্তু ঝড় উঠে গেছে।
কি অবস্থা রে। ফাইনালি কিন্তু চলে এসেছি আমরা স্টেশনের বাইরে।
স্টেশনের বাইরে এলে কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে অনেক টোটো সার্ভিস, যেগুলো যাবে কিন্তু জেটিঘাট বা গঙ্গাঘাট।
স্টেশনের বাইরে এসে তোমরা কিন্তু টোটো পেয়ে যাবে ফেরিঘাট বা গঙ্গাঘাটে যাওয়ার জন্য। আমরা কিন্তু টোটো ধরবো না, আমরা কিন্তু যাবো হেঁটে। হেঁটে গেলে মাত্র 15 থেকে 20 মিনিট লাগে হেঁটে গেলে। তো আমরা যাবো কিন্তু হেঁটে। হেঁটে গেলে কিন্তু সকালে মর্নিং ওয়াকটা হয়ে যাবে, তার জন্য কিন্তু আমরা হেঁটে হেঁটে যাবো গঙ্গার ঘাটের দিকে। আর অলরেডি কিন্তু বৃষ্টি পড়ছে টিপ টিপ করে। জানি না ভাই, ডায়মন্ডে নামলাম, বৃষ্টি শুরু, ঝড় শুরু, এবার কি হবে। এত জোর বৃষ্টি হচ্ছে, বাধ্য হয়ে কিন্তু আমাদের ছাতা বার করতে হলো। আর হ্যাঁ, এখান থেকে কিন্তু যাওয়া যাবে গঙ্গাসাগরের গাড়ি, এখান থেকে কিন্তু ছাড়ছে গঙ্গাসাগরের গাড়ি। আর আমার মনে হচ্ছে কিন্তু পুজো কাছাকাছি চলে এসছে, কারণ এখান থেকে শুরু হয়েছে কোনো মণ্ডপের গেট। মনে হচ্ছে পুজোর কাছাকাছি চলে এসছে। এখন কিন্তু আমরা যাচ্ছি গঙ্গা ঘাটের দিকে। আর বৃষ্টি, কপাল খারাপ ভাই, কপাল খারাপ, যখনই ব্লগ শুট করবো তখনই বৃষ্টি, কিছু করার নেই। তো চলো যাওয়া যাক গঙ্গার ঘাটের দিকে।
A few minutes later.
মানে গাইস কি প্ল্যান করে এসেছিলাম আর কি হয়ে গেল, পুরো মসুল বেগে কিন্তু বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। পুরো প্ল্যানটা পুরো 12টাই বেজে গেল আমাদের। বৃষ্টির সঙ্গে সঙ্গে কিন্তু বজ্রঘাতও পড়ছে। সো গাইস ফাইনালি কিন্তু চলে এসেছি আমরা গঙ্গা ঘাটের ধারে। তো এই সেই গঙ্গা ঘাট, আর গঙ্গা ঘাটে কিন্তু প্রচুর প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষ কিন্তু গঙ্গা স্নান করতে এসেছে এই মহালয় ভোরবেলা। আর কন্টিনিউ কিন্তু বজ্রঘাত পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, কন্টিনিউ কিন্তু বৃষ্টি পড়েই যাচ্ছে, জানি না কি হবে। এই দেখতে পাচ্ছ কন্টিনিউ, ওই বাবা মানে কি অবস্থা, লোকে কিন্তু লোকার্ক লোক পুরো ভিড় হয়ে গঙ্গা ঘাটে কিন্তু পুরো লোক পুরো ভিড় হয়ে কিন্তু গঙ্গা স্নান করছে। আর ভোরবেলা নদীর ধারে ভিউটা দেখো সেই লাগছে। আর কন্টিনিউ কিন্তু বৃষ্টি পড়ে যাচ্ছে, আর কন্টিনিউ কিন্তু বজ্রঘাত। ফাইনালি কিন্তু পুরোপুরি কিন্তু আমরা গঙ্গাঘাটের সামনে চলে এসেছি। আর হ্যাঁ, এখানে কিন্তু ফুল সেফটিতে কিন্তু গঙ্গা স্নান হচ্ছে। যেমন এখানে দেখো কন্টিনিউ কিন্তু বোর্ডিং হচ্ছে, আর কন্টিনিউ কিন্তু অ্যানাউন্স হচ্ছে কেউ দূরে যাবে না। তো কন্টিনিউ কিন্তু পুলিশ প্রশাসন এখানে কন্টিনিউ এলাও হচ্ছে, কন্টিনিউ বোটিং হচ্ছে, যাতে না দূরে চলে যায়, কেউ না তলিয়ে যায়। ফুল সেফটিতে কিন্তু গঙ্গা স্নান হচ্ছে। এক্ষুনি কিন্তু আমরাও স্নান করতে যাবো। জামা প্যান্ট পুরো অলরেডি ভিজে গেছে আমরা বৃষ্টির জলে। ফাইনালি কিন্তু আমি নামছি গঙ্গায়।
এই মিলনের উৎসবে বারবার আলো আশা ভালোবাসা মিশে একাকার।
এই শরত তপনে প্রাণের স্বপনে চিরসাথী শালিমার।
কত।
ফাইনালি কিন্তু গঙ্গা স্নান করে আমরা কিন্তু এখন যাব কিন্তু কেল্লার মঠের দিকে, কেন এরা কখনো কেল্লার মঠ দেখেনি, তাই যাবো এখন কেল্লার মঠে। আর কেল্লার মঠ কিন্তু কাপেল বেস্ট, একটা কাপেলের জন্য বেস্ট। আমরা সিঙ্গেল তবু যাচ্ছি। আর এটা যে দেখতে পাচ্ছ এটা কিন্তু যায় গঙ্গাসাগরে, এই জাহাজটা যায় কিন্তু গঙ্গাসাগরে। কিন্তু আমরা টোটোর মধ্যে উঠে পড়েছি, এখন কিন্তু আমরা যাচ্ছি কেল্লার মাঠের দিকে, কেন এরা কখনো কেল্লার মাঠে যায়নি, গেছিস কখনো? না। তো আমিও ফার্স্ট টাইম না অনেকবার গিয়েছি, এরা ফার্স্ট টাইম। এখন যাচ্ছি কেল্লার মাঠের দিকে। আর কেল্লার মাঠ কিন্তু কাপেল পেস, আমাদের মতন সিঙ্গেলের জন্য নয়, তবুও যাচ্ছি। আর নদীর ধার ধরে যাচ্ছি কিন্তু সেরা লাগছে কিন্তু ভিউটা, ওয়াও। তো চলো ফাইনালি কিন্তু চলে এসেছি আমরা কেল্লার মাঠ। আর সত্যি বলতে না কেল্লার মাঠ আগের অবস্থার মতো না, আগে কত সুন্দর ছিল, এখন দেখো অবস্থা দেখতে পাচ্ছ কেল্লার মাঠ মানে আগের অবস্থায় নেই, এখন পুরো বাজে হয়ে গেছে। আর এখানেও কিন্তু অনেক পুণ্যার্থীরা চান করতে এসছে, গঙ্গা স্নান করতে, দেখতে পাচ্ছ এখানেও অনেক পুণ্যার্থীরা চান করতে এসছে গঙ্গার স্নান।
A few moments later.
তো ফাইনালি কিন্তু আমরা কেল্লার মাঠ থেকে এখন এসেছি কিন্তু আমরা ডায়মন্ড হারবার স্টেশনে। এখন কিন্তু আমরা বসে আছি ট্রেনে, এখন কিন্তু যাব আমাদের বাড়ির দিকে। আজকে এই ছোট্ট ব্লগটা এখানে শেষ করছি। এই মহালয়ার দিনে কি করলাম তোমাদের একটা ছোট্ট ব্লগের মাধ্যমে দেখালাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব মাস্ট। বেশি বেশি ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট করে জানাও কেমন লাগলো ভিডিওটা। আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ 1K কাছাকাছি, তাড়াতাড়ি 1K করতে হবে, তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হ্যাঁ, তোমাদের জানাই শারদীয়া আগাম শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন। তোমরা সুস্থভাবে শান্তিভাবে ঠাকুর দেখো এবং আশা করি এই দুর্গাপুজোটা তোমাদের খুব ভালো কাটবে। তো চলো দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিও, ততদিনে টাটা।